আসমানের তারা সাক্ষী সাক্ষী এই জমিনের ফুল এই নিশিরাই বাসবাগান সাক্ষী এই জারুল জামরুল সাক্ষী পুবের পুকুর তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছ রাঙা আমাকে চেনে আমি কোনো অভ্যাগত নই খোদার কসম আমি পথিক নই আমি কোনো আগন্তুক নই আমি কোনো আগন্তুক নই আমি কোনো আগন্তুক নই আমি ছিলাম এখানে আমি স্বাপ্নিক নিয়মে এখানে এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে আমি কোনো নই এই খর রুদ্র জলজ বাতাস মেঘক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে তারা জানে আমি কোনো অনাত্তীয় নই কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির সাক্ষী জোছনার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া অকাল কদমালি তার ক্লান্ত চোখের আধার আমি চিনি আমি তার চিরচেনা স্বজন একজন আমি জামিলার মার শূন্য খা খা রান্নাঘর শুকনো থালা সব চিনি সে আমাকে চেনে হাত রাখো বৈঠায় লাঙলে দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে এই মাটির সুবাস আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই দুপাশে ধানের ক্ষেত সামনে ধুধু নদীর কিনার আমার অস্তিত্বে গাথা আমি এই উধাউ নদীর মুগ্ধ এক অবোধ পালো